আল্লাহর অলিগণ যারা হয়, মুমিন যারা হয়, তাদের এই দেহ মাটিতে খেতে পারে না, পারে না, পারে না। তাদের দেহ মাটির জন্য হারাম করা হয়েছে। আল্লাহর অলিগণের মাজার শরীফ জিয়ারত করতে যাইয়া যারা আল্লাহর অলির কাছে চায় তারা শিরিক করে। তারা কি করে? মানুষ কবরের কাছে যাইয়া যদি কবরবাসীর কাছে চায় তারা কি করে? সেটা কি হয়? শিরিক হয়ে যায়। সুন্নি যারা, প্রকৃত সুন্নি যারা, তারা মাজার ওয়ালার কাছে চায় না, মাজার ওয়ালার ধন্না ধরে মালিকের কাছে চায়। কথা বলুন ঠিক না? মাজারওয়ালার ইজ্জতের খাতিরে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ওলির খাতিরে গুনাহগার পাপী তাপীরা যখন জিয়ারত করে, তাকে সব রেসিনি করে, তাকে ওসিলা করে, আল্লাহর ওলিকে ওসিলা করে যখন মালিকের কাছে চায়, মালিক বলে কি, আমার বন্ধুর জিয়ারত এসেছো, বন্ধুর ইজ্জত আছে, সম্মান আছে, আমার বন্ধুর কদম যখন ধরেছ, তোমাকে দেওয়ার জন্য আমি আল্লাহ পাক রাজি হয়েছি। এই জন্য আমরা আল্লাহর ওলির দরবার যাইয়া ওলির কাছে চাই না, আমরা কাই কার কাছে? মালিকের কাছে। কার কাছে? কথা বলেন, মালিককে? মালিককে আল্লাহ। সব কিছুর মালিক কিন্তু আল্লাহ। কিন্তু মাজার শরীফে সেজদা করা হারাম, এটা শিরকি। মাজার শরীফে মোমবাতি জ্বালানো, মাজার শরীফে ফুল সজ্জার আসর করানো, এটা সম্পূর্ণ শিরকি। এই জন্য শিরিক থেকে আমাদের সুন্নিদেরকে বিরত থাকতে হবে। কারণ জুমার ঘরে আপনাদেরকে রাইট কথাগুলো বলছি, মাজার শরীফে যারা ফুল সজ্জার আসর করে, মোমবাতি বাজাইয়া, ঢোল ঢোল বাজাইয়া, এই যে মাজার শরীফ সুসজ্জিত করা, এটা সম্পূর্ণ শিরকি। আমরা মাজার শরীফ জিয়ারত করব, তবে জিয়ারতের সুবিধার্থের জন্য লাইটিং এর ব্যবস্থা করা যেতে পারে। কারণ যারা আল্লাহর ওলি তাদের মাজার শরীফ রাত দিন চব্বিশ ঘন্টা জিয়ারত হয়। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহর মাজার শরীফ রাত দিন চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় জিয়ারত হয়। এই জন্য সেখানে লাইটিং এর ব্যবস্থা করা আছে জিয়ারতের সুবিধার্থের জন্য। এটা কিন্তু আবার শিরিক না। এটা কি না? এটা শিরিক নয়। এই জন্য আসেন সুন্নি তরিকতপন্থী আমরা মাজার শরীফ জিয়ারত করি, মাজারওয়ালার কাছে চাই না। যদি কেউ মাজারওয়ালার কাছে চায়, সে সরাসরি কি কয়? শিরিকের শিরিকের বড় গুনাহ লিপ্ত হয়ে যায়। এই জন্য আসুন মাজার শরীফ জিয়ারত করা রসুলের সুন্নত। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বছর শুরুতে, খেয়াল রাখেন, প্রতি বছরের শুরুতেই ওহুদের মাজার শরীফে যেতেন। রসুল হেঁটে হেঁটেই যেতেন, যে ওহুদের মাজার শরীফের পাশে দাঁড়াইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার শরীফ জিয়ারত করতেন।
এখনো দেখুন, মক্কা মদিনায় যারা যায় তাদের একটা বিশ্বাস থাকে, রসুলের রওজা মোবারকে যাব, যে আমরা জিয়ারত করব। জিয়ারত করলে আল্লাহ রসুলের নেক তাওয়াজ্জুহ শক্তি ভিক্ষা পাওয়া যায়, আল্লাহ রসুলের ভালোবাসা অন্তরের মধ্যে পয়দা হয়। জিয়ারত যদি জিয়ারতের মতো হয়, তাহলে আমরা যদি ভাঙ্গা ঘরে শুয়ে থাকি, আমরা যদি গরিব মানুষ হই, আল্লাহ রসুল স্বপ্ন যোগে দর্শন আমাদের দিতে পারে কি পারে না? আল্লাহ রসুল যদি আমাদেরকে স্বপ্ন যোগে দর্শন দান করে, তাহলে জাহান্নামের আগুন চিরতরে হারাম, জান্নাত ওয়াজিব। ঠিক না? জান্নাত ওয়াজিব।